আমার আজকের কবিতা পুষ্টির পথেই প্রাণের আলো। এক থেকে দুই সেপ্টেম্বর পুষ্টি মাসে ওয়েবিনার চলে জেলা স্তরে গিয়ে। তিন তারিখে পরিবেশ সুরক্ষার প্রতিজ্ঞা করি মায়ের নামে একটি গাছ লাগিয়ে। চার তারিখের থিমটা হলো ডায়রিয়া প্রতিরোধ অভিযান করা। এডাব্লুসি লেভেল থেকেই স্বাস্থ্য বিভাগের সহায়তায় ওআরএস আর জিঙ্ক কর্নার গড়া। পাঁচ তারিখেও এডাব্লুসি লেভেলে পরিষ্কার পরিচ্ছন্নতা আর প্রতিষেধক টিকা, বাড়ি বাড়ি প্রচারে গিয়ে শিশুর প্রতিষেধক কার্ডটি খুলে দেখা। ছয় তারিখেও এডাব্লুসি লেভেল, থিমটা কি সবাই জানো? স্থূলতা মোকাবিলায় লবণ, চিনি, তেল গ্রহণ কমানো। আট তারিখে প্রজেক্ট লেভেলে বৃদ্ধি পর্যবেক্ষণ পরিমাপ সতর্কতা অভিযান হাতে কলমে করা হবে প্রকল্পে ওরিয়েন্টেশন প্রশিক্ষণ দান। এবার নয় থেকে তেরো সেপ্টেম্বর বৃদ্ধি পর্যবেক্ষণ আর স্বাস্থ্য পরীক্ষা হবে অঙ্গনওয়াড়ি স্তরে। অপুষ্টিতে ভোগা, শারীরিক জটিলতা, সর্দি কাশি, ক্ষুধামন্দা শিশুদের এনআরএসে রেফার করে। শুধু কি তাই, গর্ভবতীর ওজন নিয়ে পোষণ ট্র্যাকারে এন্ট্রি করা, গর্ভবতী সহ শ্যামশাম বাচ্চার স্বাস্থ্য পরীক্ষায় নজর দেওয়া চাই কড়া। পনেরো তারিখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খেলনা তৈরি আর গল্প বলা, ছোট শিশুর কঠিন আচরণে তাদের অভিভাবকের সাথে বৈঠকে হবে নানান কুশলী কলা। ষোলো তারিখ নিজের হাতে তৈরি দেশীয় খেলনার মেলা, প্রজেক্ট স্তরে গল্প বলার পদ্ধতির ওপর প্রশিক্ষণের খেলা। সতেরো তারিখ আবারও বৈঠক শিশুর অভিভাবকের সাথে প্রাথমিক শৈশব বিকাশ বা ইসিডি করতে হবে হাতে হাতে। আঠারো তারিখে প্রজেক্ট লেভেল পরিপূরক খাবার, পরিপূরক খাদ্য বিষয়ে হবে ওয়েবিনার। উনিশ তারিখ জীবনের প্রথম এক হাজার দিনের গুরুত্ব, এটাও প্রজেক্ট স্তরে বলতে হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা উপকারভোগীদের তরে। তাদের থেকে উপলব্ধ খাদ্যদ্রব্য সংগ্রহ করে দৈনিক খাবারের খাদ্য বৈচিত্র্য ও পুষ্টিগুণ বাড়ে। কুড়ি তারিখেও একই কথা বৈঠকে হবে স্বাস্থ্যকর্মীদের সাথে তৃতীয় শনিবারে। অঙ্গনওয়াড়ি ও উপস্বাস্থ্য কেন্দ্রের আওতাভুক্ত এলাকা যত, খাদ্য সামগ্রীর অবদান রাখতে সম্প্রদায়ের কাছে আবেদন করতে হবে অবিরত। তবেই হবে শিশুদের প্রতিদিনের খাবার আরও বৈচিত্র্যময়, তাদের অবদানে খাদ্য যেন আরও পুষ্টিকর হয়। নমস্কার।